বন্ধুরা, আমি আছি বসুন্ধরা এভার কেয়ার হাসপাতালের পার্কিংয়ে। তো আমি এই পার্কিংয়ের একটা ভিডিও করতে চাচ্ছিলাম, তো ঠিক এই মুহূর্তে তো এই মুহূর্তে আমি এসে আবার দেখতেছি হঠাৎ একটা মানে ফ্রি সার্ভিস, এটা সম্ভবত হামকো। এখানে কি করতেছেন ভাই আপনারা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, এখানে আমরা আসছি আমাদের হামকো ব্যাটারি কোম্পানির তরফ থেকে, যে আমাদের ব্যাটারিগুলো কেমন চলে, কোনো ধরনের সমস্যা হয় কিনা, সে কারণে আমরা একটা সার্ভিস ক্যাম্পেইন করি।
জি জি জি, আচ্ছা,
সেই ক্যাম্পেইনে আমাদের ব্যাটারিগুলো ফ্রি চেক করে দেই,
জি জি জি, আচ্ছা আচ্ছা,
যে আমাদের ব্যাটারিগুলো কেমন চলতেছে, আবার কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক নিতেছি।
জি জি,
তারপরে আমাদের এখানে আশেপাশে ডিলার যদি থাকে সেই ডিলারের আমরা লোকেশন দিতেছি, পরবর্তীতে ব্যাটারি লাগলে ওনারা ওখান থেকে আর কি ব্যাটারি নিতে পারবে।
ও আচ্ছা, এইটা কি মানে এটা ব্যাটারিটা চেক করলেন এই গাড়ির,
জি বস, এটা ব্যাটারি চেক করলাম।
এটা কি ঠিক আছে?
হ্যাঁ, একটা পারফেক্ট আছে।
আচ্ছা,
একটু পানি শর্ট,
একটু পানি শর্ট ছিল।
পানি শর্ট ছিল, পানি ছিল, পানি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু দেখি। তো এইখানে আমরা একটু কার্বন জমানো আছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, মানে একদম নতুন চালক যারা আছেন এই কার্বনটা আপনারা গরম পানি দিয়ে একটু পরিষ্কার করে নেবেন নাকি?
হ্যাঁ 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 গরম পানিতে পরিষ্কার করে নিতে হবে
গরম পানি, তারপরে আর কি লিপ জেল বা আচ্ছা আচ্ছা।
বা গ্রিস দিতে হবে।
আর ভেসলিন দিলে হচ্ছে কালো হবে না, আর যদি গ্রিজ দেওয়া হয় সেক্ষেত্রে কালো হয়, এক্ষেত্রে ভেসলিন দেওয়াটাই আর কি উত্তম।
মেরে
তো এই ব্যাটারিটাতে একটু পানি শর্ট ছিল, পানি দেয়া হয়েছে।
শর্ট ছিল। হ্যাঁ,
তো বস, আমার আমার গাড়ির ব্যাটারিটা কি একটু চেক করবেন?
হ্যাঁ জি অবশ্যই, আপনি চলেন আপনার গাড়ির কাছে, আমরা আপনার ব্যাটারিটা ফ্রি চেক করে দিব আমাদের কোম্পানির তরফ থেকে।
ওকে ওকে, thank you. চলেন আমার গাড়ির ব্যাটারিটা একটু চেক করি।
নতুন গাড়ির সঙ্গে নতুন ব্যাটারি, আর এটা আসলে আপনার গাড়ির লগে যে ব্যাটারি আসে সেই ব্যাটারি গাড়ির সঙ্গেই আছে।
জি, আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে তো আপনি ব্যাটারি লাগলে হয়তো বা বাংলাদেশে যে ব্যাটারিগুলো পাওয়া যায় সেই ব্যাটারি ব্যবহার করবেন, তাই না?
জি,
এক্ষেত্রে আমাদের হামকো ব্যাটারি আছে, আপনাকে সাজেস্ট করব যে আপনার গাড়িতে পরবর্তীতে যদি ব্যাটারি লাগে সেক্ষেত্রে আমাদের হামকো ব্যাটারি লাগানোর জন্য। আমরা আজকে আসছি ইভার কেয়ার হসপিটালে। ইভার কেয়ার হসপিটালে আপনার গাড়িটা পার্কিং আছে বসুন্ধরাতে।
বসুন্ধরাতে, জি,
এখানে আপনার গাড়িটা আমরা ফ্রি চেক করে দিতেছি। এখানে আমাদের আশেপাশে ডিলার আছে, অ্যাপোলো গেটের পাশে আছে বিক্রমপুর টায়ার।
আচ্ছা
ছয় নম্বর সেক্টরে আমাদের রুবেল ব্যাটারি আছে, আবদুল্লাপুরে আমাদের এস রহমান আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
আবার হচ্ছে যদি আপনি হাউস বিল্ডিং এ যান, হাউস বিল্ডিং এ আমাদের সততা ব্যাটারি আছে। তো আপনি যে কোনো ডিলার পয়েন্ট থেকে আমাদের পরবর্তীতে ব্যাটারি লাগলে হামকো ব্যাটারি আপনি নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, তো মিরপুরের দিকে আপনাদের কোনো ডিলার নাম, নামটা বলে দেন।
হ্যাঁ, মিরপুরে মিরপুরে আমাদের ডিলার আছে। মিরপুরে আপনি যদি দশ নম্বরে যান তাহলে ইনডোর স্টেডিয়ামের অপর সাইডে আমাদের ডিলার আছে এশিয়া মোটরস।
আচ্ছা,
আবার হচ্ছে যদি আপনি এক নম্বরে যান, এক নম্বরে জনতা হাউজিংয়ের পাশে আমাদের ডিলার আছে বিক্রমপুর টায়ার।
এশিয়া মোটরসে কে যেন থাকে, একজন ভাই ছিল, আমি তো রাজন ভাই আছে।
এশিয়া মোটরসে আমাদের রাজন ভাই আছে।
হ্যাঁ, রাজন ভাই আমাকে চিনে।
জি জি, এশিয়া মোটরসে আমাদের রাজন ভাই, ওনার কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন।
হ্যাঁ, রাজন ভাই আমাকে চিনে।
আবার যদি আপনি এক নম্বরে যান, এক নম্বরে আমাদের ডিলার আছে Bikrampur tyre and battery, Janata হাউজিংয়ের পাশে।
জি,
এবং আরও যদি ডিলার খুঁজতে চান সেক্ষেত্রে হচ্ছে চিড়িয়াখানা রোডে আমাদের ডিলার আছে আর এস আর এস টায়ার।
আচ্ছা, জি জি
তো হচ্ছে আবার মিরপুরে আমাদের দশ নম্বরে আমাদের সার্ভিস সেন্টার আছে। তো কারো যদি কোনো গাড়ির ব্যাটারির সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে সরাসরি আমাদের সার্ভিস সেন্টার পয়েন্টেও নিয়ে যেতে পারে।
জি, মতিঝিলের ওই সাইডটাতে।
মতিঝিলে আমাদের ডিলার আছে সাইদ মোটরস, তারপরে আপনার হচ্ছে টায়ার অ্যান্ড ব্যাটারি মেলা আরামবাগে আছে, এবং আমাদের সার্ভিস সেন্টার আছে পল্টনে, বিজয়নগর পানির ট্যাঙ্কের অপর সাইডে।
জি, আচ্ছা,
দুই আমাদের সার্ভিস
তো ঢাকা শহরে মোটামুটি প্রায় সব জায়গাতেই আছে, তাই না? কত আছে?
তার ভোল্ট আছে বারো চার।
বারো চার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত থাকা উচিত?
মনে পাঁচ ছয়
বারো পাঁচ থাকলে ভালো। একটু আপনি চার্জ কম আছে, দেখা যাচ্ছে ব্যাটারিটাতে চার্জ কম
চার।
একটু চার্জ কম আছে।
আছে। ঠিক
হুম হুম।
আচ্ছা,
আছে, আপনি আপনি গাড়িটা স্টার্ট দিলে আমরা আপনার গাড়িটা ডায়নামো ওয়ারিং ঠিক আছে কিনা এটা দেখে দিতে পারবো।
স্টার্ট করলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্টার্ট করলে, কারণ স্টার্ট স্টার্ট অবস্থায় এটা আর
আচ্ছা, তা আমি স্টার্ট করি না?
আচ্ছা দেন।
কি দেখতে হবে, স্টার্ট ছাড়া তো দেখা যাবে না।
আচ্ছা, আমি স্টার্ট করি।
জি,
এখানে এই ধরেন
চলে যেত। চোদ্দ।
হাইব্রিড তো, মানে আর একটু কমলে ব্যাটারির চার্জ আর একটু কমলে তখন মানে ইঞ্জিন স্টার্ট হবে।
ও আচ্ছা আচ্ছা,
ও
এখন তো ইঞ্জিন স্টার্ট হবে না, মানে স্টার্ট পাওয়ার দেয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার দেওয়া আছে, বোঝা যাচ্ছে যে আমাদের মিটারেও শো করতেছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আপনি অফ করে দেন, সমস্যা নাই।
এখন কত হয়েছে?
এখন চোদ্দ দুই উঠে গেছে।
চোদ্দ দুই, বারো চার ছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
অফ করে দেবো।
হ্যাঁ, অফ করে দেন।
ভাইয়ের নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন, আমি হামকো ব্যাটারিতে সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, মোক্তার হোসেন ভাইয়া।
জি জি।
তো মোক্তার ভাইয়া তো তাদের যে ডিলারের অ্যাড্রেসগুলো মোটামুটি ঢাকা শহরের মধ্যে অ্যাড্রেসগুলো কিন্তু বলে দিল। তো আপনারা যে যেখানেই থাকেন, মানে আপনাদের কাছাকাছি যেই হামকোর ডিলার আছে, আপনারা সেখানে চাইলে যেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।